একটি ব্যবসায়িক উদ্দেশ্য থাকবে, সেই সাথে সাধারণ মানুষের একটা সেবামূলক যেন সেবা করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজ
দেওয়ার উদ্দেশ্য হলো সেবামূলক, যাতে গরিব অসহায় মানুষ অনেক এখন সবার কাছে উঠান এই সেই নাই।
রোজ গার্নেট কমিউনিটি সেন্টার হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী ফতেপুর বাদামতলা এলাকায় মধ্যবিত্ত গ্রাহকদের কথা চিন্তা করে শুভ উদ্বোধন করা হলো এই কমিউনিটি সেন্টারের। বৃহস্পতিবার 23 মে সন্ধ্যায় আমন্ত্রিত অতিথিবৃন্দ ফিতা কেটে ও দোয়া মোনাজাতের মাধ্যমে এই কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন করেন। কমিউনিটি সেন্টারটি অত্যাধুনিক ডিজাইনে নির্মিত, প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষের ব্যবস্থা করার মতো সুব্যবস্থা রয়েছে। বিয়ে, গায়ে হলুদ, মেজবান, আকিকা সহ সব ধরনের অনুষ্ঠান খুব কম খরচে করার সুব্যবস্থা এখানে। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভার প্রশাসক আলহাজ মঞ্জুরুল আলম চৌধুরী, ফতেপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ শামীম, ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জয়নুল আবেদিন, ফতেপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তসলিম হায়দার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
রোজ গার্নেট একটা সুন্দর নাম দিয়ে এই ক্লাবের আনুষ্ঠানিকতা শুরু। আমি ইতিমধ্যে যারা ক্লাব পরিচালক তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন তারা যাতে করে স্বল্প আয়ের মানুষ এখানে কমফোর্ট করতে পারে, এটা অ্যাফোর্ড যাতে হয়, সেই হিসাবে তারা এই জিনিসটা খুব স্বল্প পয়সায় তারা মানুষকে সহযোগিতা করবে। এই উদ্যোগ যদি হয় তাহলে নিঃসন্দেহে বলতে পারবো এটা জনকল্যাণে কাজটা করবে, মানুষ উপকারভোগীর উপকার পাবে। আজকাল গ্রামে কিন্তু বিয়ে বা কোনো অনুষ্ঠান করার মতো তেমন মানুষের কাছে সেই উঠান নেই, সেই বাড়ি নেই, সবাই ক্লাবমুখী। এই ক্লাবের মধ্য দিয়ে আমাদের চিকনদন্ডি, আমাদের 1 নম্বর ওয়ার্ড, ফতেপুর, মাদার্শা, এই তিন চারটি ইউনিয়নের জনগণের জন্য একটা উপকার বইয়ে আনবে।
শেষ সীমানা এবং চিকনদন্ডির শেষ সীমানা, আমরা মধ্যখানে বলবো, দুটি ইউনিয়নের মধ্যখানে এবং 1 নম্বর দক্ষিণ পাততলি, এই সীমানার শেষ সীমানায় যে অবস্থিত আজকে একটি কমিউনিটি সেন্টার রোজ গার্ডেন উদ্বোধন উপলক্ষে আজকে এখানে যে মিলন মেলার আয়োজন হয়েছে, আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যারা উদ্যোক্তা সেন্টার হয়েছে, এটার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ মধ্যবিত্তরা অনেক সময় টাকার অভাবে এখানে বড় বড় কমিউনিটি সেন্টার যেতে পারে না, অনেক টাকার বিষয় হয়ে যায়। তাদের যে কষ্ট লাঘব সেটা এই কমিউনিটি সেন্টার আমি মনে করি তাদেরকে সহযোগিতা করবে। আমি মানবিক বিষয় চিন্তা করে আমি অনুরোধ করব, যারা ক্লাব কর্তৃপক্ষ, কমিউনিটি সেন্টার কর্তৃপক্ষ, তারা যাতে মানুষের, গরিব মানুষকে সহযোগিতা করে, যারা অভাবী তাদেরকে একটু সুযোগ করে দেয়, তাহলে আল্লাহর কাছেও পাবে এবং আর্থিকভাবে দুনিয়াতেও পাবে।
এই কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী নাসির হায়দার করিম বাবুল ও শহীদুল আলম বাদল জানান, মূলত হাটহাজারীর মানুষকে সুলভ মূল্যে কমিউনিটি সেন্টারের সুবিধা দিতে আমাদের এই প্রয়াস। খুব কম খরচে মানুষ এখানে যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন।
ইসলামিয়াত বাদামতলে কমিউনিটি সেন্টার অনুষ্ঠানের জন্য ক্লাব আমরা আজকে উদ্বোধন করলাম। এটা প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিটের সেট করেছি। এর পাশাপাশি রান্নাঘর, অন্যান্য আনুষঙ্গিক এই স্থাপনা করেছি। আমাদের চিন্তা হলো যে এলাকায় যে সাধারণ মানুষ তারা দূর দূরান্তে কমিউনিটি সেন্টারে গিয়ে তাদের সামাজিক অনুষ্ঠানগুলি করে। আমরা চাই তাদের সান্নিধ্যের মধ্যে, তাদের সুবিধার মধ্যে এই কমিউনিটি সেন্টার একটি ব্যবসায়িক উদ্দেশ্য থাকবে, সেই সাথে সাধারণ মানুষের একটা সেবামূলক যেন সেবা করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজ কমিউনিটি সেন্টার। আপনারা সবাই আসবেন, আপনাদের প্রতি আমার সালাম রইল এবং দাওয়াত রইল।
বিবাহ, আকিকা, মেজবান, সেমিনার, সভা, সেমিনার যাবতীয় অনুষ্ঠান আপনারা নিয়ে আসতে পারবেন নির্দ্বিধায়, নির্বোধে। তাই আপনাদের কাছে আমার এটাই আশা, আমার ক্লাবের আপনারা সবাই এখানে আসবেন, সবাই চেষ্টা করব যাতে আপনাদের সন্তুষ্টি অর্জন করার জন্য, আপনাদের চাহিদা মোতাবেক ক্লাব দেওয়ার জন্য।
অক্সিজেন হাটহাজারী মহাসড়কের পূর্ব পাশে বাদামতল এলাকায় এই রোজ গার্নেট কমিউনিটি সেন্টারের অবস্থান। তাই আর দেরি না করে আজই চলে আসুন কম খরচে কমিউনিটি সেন্টারের সুবিধা নিতে।